আমি মেজর ডালিম বলছি। আজ শুনবেন ১৭তম পর্ব। ছোট ভাই স্বপন এবং বাল্যবন্ধু কাজী কামাল উদ্দিনের সাক্ষাৎ পেলাম। হঠাৎ একদিন ধর্মনগর থেকে বন্ধু ক্যাপ্টেন আনাম আমাকে জানালো, আমার ছোট ভাই স্বপন এবং একান্ত বন্ধু কাজী কামাল উদ্দিন মূর্তি পৌঁছে আমার খোঁজ করছে। তাকে অনুরোধ জানালাম ওদের আমার কাছে পাঠিয়ে দিতে। কয়দিনের মধ্যেই ওরা এসে পৌঁছালো। স্বপনকে এইভাবে কাছে পাবো সেটা ভাবতেও পারিনি। ওদের কাছে পেয়ে খুবই খুশি হয়েছিলাম। আত্মীয় পরিজনদের সব খবরাখবরই পেলাম তাদের কাছ থেকে। শুনলাম ঢাকা শহরে ওদের দুঃসাহসিক গেরিলা অভিযানের লোমহর্ষক কাহিনী। মুক্তিযুদ্ধের শুরুতেই স্বপন, বদি, কাজী, জুয়েল, রুমি, আলম, আজাদ বর্ডার পেরিয়ে ২ নং সেক্টরের মেঘালয় ক্যাম্পে ট্রেনিং নিয়ে ঢাকায় ফিরে গিয়ে গেরিলা তৎপরতায় কাঁপিয়ে তুলে পুরো ঢাকা শহর। পর্যায়ক্রমে তাদের সাথে যোগ দেয় চুন্নু, ফাজলে, মুক্তার, হ্যারিস, তৈয়ব আলী, উলফাত, সামাদ, ফতেহ আলী, মেওয়া, জিয়া, বুলু, সাইদ এবং আরও অনেকেই। ওদের উপর দায়িত্ব দেওয়া হয়েছে ঢাকায় অবস্থান করে বিভিন্ন অপারেশন পরিচালনা করার, যাতে সারা বিশ্বে বাংলাদেশের মুক্তিযুদ্ধের খবর ছড়িয়ে পড়ে। শুধু তাই নয়, তাদের ওই ধরনের গেরিলা তৎপরতায় এটাও প্রমাণিত হবে যে পুরো বাংলাদেশ খান সেনাদের নিয়ন্ত্রণে রয়েছে বলে যে সরকারি প্রচারণা চালানো হচ্ছে সেটাও সত্যি নয়। Jurain, Gulbagh power station, Siddhirganj power station, Dholaikhal, Jatrabari, green road, Farmgate, ধানমন্ডির ২ নং সড়ক প্রভৃতি জায়গায় একটার পর একটা দুঃসাহসিক সফল অভিযান চালিয়ে খান সেনাদের নাস্তানাবাদ করে তুলেছিল ওরা। ওদের প্রতিটি মাথার জন্য ২,০০০ টাকা পুরস্কার ঘোষণা করেছিল পাকিস্তানের সামরিক সরকার। এতে কোনো ফল হয়নি। খান সেনাদের সতর্কতাকে বুড়ো আঙ্গুল দেখিয়ে তাদের নাকের ডগার উপর দিয়ে জানবাজ মুক্তি পাগল দামাল ছেলেগুলো অসীম সাহসিকতার সাথে করে যাচ্ছিল এক একটা দুঃসাহসিক অভিযান। খান সেনাদের মনে সন্ত্রাস সঞ্চার করছিল বিচ্ছুরা। খান সেনারা গেরিলাদের বিচ্ছু কিংবা মুক্তি বলে সম্বোধন করত। ওদের তৎপরতায় আশার আলো দেখতে পেয়েছিল ঢাকাবাসী। ওদের জন্য দোয়া করত সবাই। কিন্তু জাতীয় ইতিহাসে মীর জাফর থেকেছে সর্বযুগেই। তাদের বেইমানির ফলে অপূরণীয় ক্ষতি হয়েছে জাতির ইতিহাসের বিভিন্ন মোড়ে। তেমনি এক মীর জাফরের বিশ্বাসঘাতকতায় স্বপন, বদি, কাজীদের ভাগ্যে নেমে আসে এক চরম বিপর্যয়। পলাশীর বিশ্বাসঘাতকতার তুলনায় এই বিশ্বাসঘাতকতার পরিণাম কোনো অংশেই কম নয়। ২৯শে আগস্ট ১৯৭১ সাল। ওই দিন সকালে ধানমন্ডির ২৮ নং রোডের একটি বাসায় ওদের ঘনিষ্ঠ বন্ধু ও সহযোগী ফরিদের সাথে দেখা করতে যায় বদি। ফরিদ বর্তমান আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতা জনাব জিল্লুর রহমানের শ্যালক তথা আইবি রহমানের ছোট ভাই। তারই বিশ্বাসঘাতকতায় দুপুর ১২টার দিকে ফরিদদের বাসা থেকে হঠাৎ রেড করে বদিকে ধরে নিয়ে যেতে সক্ষম হয় খান সেনারা।
ফরিদদের বাসায় পৌঁছানোর অল্পক্ষণের মধ্যেই ধরা পড়ে বদি। এতে বোঝা যায়, আগাম খবর পেয়েই খান সেনারা বদিকে ধরার জন্য উৎপেতে বসেছিল। সামাদ ধরা পড়ে বিকাল ৪টার দিকে। আজাদের বাড়ি রেড করা হয় রাত ১২টায়। ওই বাসায় সেই রাতে ছিল জুয়েল, বাসার কাজী, আজাদ, আজাদের খালাতো ভাই, দুলাভাই এবং আরও কয়েকজন আত্মীয়। সবাইকে ধরে নিয়ে যায় পাক আর্মি। রেড চলাকালে আচমকা তদারককারী এক ক্যাপ্টেনের উপর ঝাঁপিয়ে পড়ে তার হাতের স্ট্যান্ডগান ছিনিয়ে নিয়ে এলোপাতাড়ি গুলি ছুটতে ছুটতে সবাইকে হতভম্ব করে দিয়ে রাতের অন্ধকারে পালিয়ে যেতে পেরেছিল একমাত্র কাজী। আলমদের বাসাতেও রেড করা হয় রাত ১২টার পর। সেখানে ধরা পড়ে আলমের ফুফা আব্দুর রাজ্জাক এবং তার ছেলে মিজানুর রহমান। আলম বাসায় না থাকায় ধরা পড়ার হাত থেকে সে যাত্রায় বেঁচে যায়। আজাদদের বাসা আলমদের বাসার কাছাকাছি। রাত প্রায় ১:৩০টার সময় সম্পূর্ণ দিগম্বর অবস্থায় কাজী গিয়ে পৌঁছে আলমদের বাসায়। কাজীকে সম্পূর্ণ উলঙ্গ অবস্থায় দেখে ভূত দেখার মতো চমকে উঠেছিল আলমদের বাসার সবাই। আলমের ছোট বোন তাড়াতাড়ি একটা লুঙ্গি কাজীর হাতে দিয়ে তখনই দূরে পালিয়ে যেতে অনুরোধ জানায়। খান সেনারা এখানেও এসেছিল জানতে পেরে কাজী কাপড়টা পরে নিয়ে দৌড়ে পালিয়ে যায়। হাটখোলায় শাহাদত চৌধুরী মানে সাচুদের বাড়ি থেকে ধরা পড়েন সেজুদুলাভাই বেলায়েত চৌধুরী রাত ২টোর পর। চুন্নুর বড় ভাই জনাব এম সাদেক সিএসপি একজন পদস্থ সরকারি অফিসার। রাত ১২:৩০ ১টার দিকে তার সরকারি বাসভবন এলিফ্যান্ট রোডের ১ নং টেনামেন্ট হাউস থেকে চুন্নুকে ধরে নিয়ে যায় পাক আর্মি। মধ্যরাতে রেড করা হয় রুমিদের বাড়ি। বাসা থেকে ধরে নিয়ে যায় রুমি, রুমির বাবা জনাব শরীফ, ছোট ভাই জামি, মাসুম এবং হাফিজকে। আমাদের বাসায় ক্যাপ্টেন কায়ুমের নেতৃত্বে রেড করা হয় ১:৩০ কিংবা ২টার দিকে। চুন্নুদের বাসায় যে রেডিং পার্টি গিয়েছিল তারাই চুন্নুকে চোখ বাঁধা অবস্থায় সাথে করে আমাদের বাসায় নিয়ে আসে। চোখ বাঁধা অবস্থায় চুন্নু প্রথমে বুঝতে পারেনি তাকে কোথায় আনা হয়েছে। আচমকা একজন খানসেনা বলে উঠল, স্বপন বাগিয়া। আব্বার গলাও শুনতে পায় চুন্নু। মেয়েদের কান্না থেকে বুঝতে পারে আমার বোনেরা মহুয়া, কেয়া, সঙ্গীতা কান্নাকাটি করছে। দৈবক্রমে স্বপন পালিয়ে যেতে সক্ষম হয়। বাসা থেকে ধরে নিয়ে যাওয়া হয় আব্বা জনাব শামসুল হক, মুস্তাফিজ মামা, বাড়ির কাজের ছেলে সামু এবং হাশেমকে। আলতাফ মাহমুদের বাসায় আর্মি যায় ভোর ৪টা থেকে ৫টার দিকে। সামাদকে সঙ্গে নিয়ে আর্মি গিয়েছিল ওই বাড়িতে। আলবি ওই রাতে ওই বাড়িতেই ছিল। নাম লুকিয়ে উর্দুতে নিজের নাম আব্দুল বারাক বলায় আলবি ধরা খাওয়া থেকে বেঁচে যায়। খান সেনারা ধরে নিয়ে যায় আলতাফ মাহমুদ, তার চার শ্যালক রসুল এবং নাসেরকে। এভাবেই স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে ঢাকায় গেরিলাদের সবচেয়ে কার্যকরী এবং সফল দলটি বিশ্বাসঘাতকতার চক্রান্তের ফলে বিলুপ্ত হয়ে যায়। পালাবার পর কাজী ও স্বপনের দেখা হয় তাদের বেস ক্যাম্প ধোলাইখালে। সেখান থেকে মেঘালয়। মেঘালয়েই তাদের দুজনকে সিলেক্ট করা হয় অফিসার্স ট্রেনিং কোর্স 3 এর জন্য। কিন্তু দুজনের একজনেরও কোনো ইচ্ছা ছিল না অফিসার্স কোর্স 3 ট্রেনিংয়ে যোগ দেবার। তারা অনেক অনুরোধ জানিয়েছিল মেজর খালেদ মোশাররফ এবং ক্যাপ্টেন হায়দারকে তাদের অস্ত্রশস্ত্র দিয়ে আবার ঢাকায় পাঠাবার জন্য।
তারা চাইছিল ফিরে গিয়ে বন্দি সাথীদের মুক্ত করতে। জীবন গেলেও ক্ষতি নেই, তবে একটা শেষ চেষ্টা করে দেখতে চায় তারা। নিজেদের যোগ্যতা সম্পর্কে আত্মবিশ্বাস ছিল তাদের। যদি মেজর খালেদ এবং ক্যাপ্টেন শিশুর পরিবারদেরকে পাক বাহিনীর সুরক্ষিত দুর্গ ঢাকা ক্যান্টনমেন্টে বন্দি অবস্থায় থেকে উদ্ধার করে নিয়ে আসতে পারে তারা, তবে তাদের পক্ষে বদি, জুয়েল, রুমিদেরকে ছাড়িয়ে আনাটা অসম্ভব হবে কেন? তাদের আবেগ, অনুভূতি, সহমর্মিতা মেজর খালেদের মনকে স্পর্শ করলেও ঠিক সেই ক্ষণে তাদেরকে ফেরত পাঠানো কোনো ক্রমেই ফলপ্রসূ হবে না ভেবেই তাদেরকে অফিসার্স কোর্স থ্রিয়ে পাঠাবার সিদ্ধান্তই নিয়েছিলেন মেজর খালেদ একজন অভিজ্ঞ কমান্ডার হিসেবে। আমার কাছে পৌঁছেও তারা একই প্রস্তাব দেয়, কিন্তু আমিও মেজর খালেদের সিদ্ধান্তকে সমর্থন করে তাদের অফিসার্স কোর্সে যোগদান করাটাই যুক্তিসঙ্গত হবে বলে মত প্রকাশ করি। ভারতীয় নীল নকশা। আওয়ামী লীগের আভ্যন্তরীণ ক্ষমতার লড়াইয়ের পূর্ণ সুযোগ গ্রহণ করে ভারতীয় সরকার এবং গোয়েন্দা সংস্থা ডিভাইড অ্যান্ড রুল নীতি প্রয়োগ করে প্রধানমন্ত্রী এবং সর্বাধিনায়ক দুজনকেই হেয় করে তোলা হয়। তাজউদ্দিনের হঠাৎ করে প্রবাসী সরকার গঠন করে প্রধানমন্ত্রী হওয়াটা আওয়ামী লীগের অনেকেই পছন্দ করেননি। তাদের মধ্যে ছিলেন যুব ও ছাত্রনেতাদের অনেকেই। অনেক সাংসদ এবং আওয়ামী লীগের নেতারাও এর প্রত্যক্ষ এবং পরোক্ষ বিরোধিতা করেছিলেন। শেখ ফজলুল হক মনি, সিরাজুল আলম খান, শাহজাহান সিরাজ, নুরে আলম সিদ্দিকী এবং আব্দুল কুদ্দুস মাখন প্রমুখ যুব ও ছাত্রনেতারা সবাই প্রকাশ্যে তাজউদ্দিনের এই পদক্ষেপের বিরোধিতা করেন। তাদের পরোক্ষভাবে মদত যোগাচ্ছিলেন জনাব আব্দুর রব সেরনিয়াবাত, শেখ আব্দুল আজিজ, মনসুর আলী, জনাব নজরুল ইসলাম প্রমুখ। জনাব তাজউদ্দিনের প্রধানমন্ত্রিত্বের গ্রহণযোগ্যতা সম্পর্কে জেনারেল অরোরার মন্তব্য, আওয়ামী লীগের যুবনেতারা তাকে পছন্দ করত না। বাংলাদেশের যুদ্ধের স্মৃতিচারণ শিরোনামে নিখিল চক্রবর্তীকে দেওয়া জেনারেল অরোরার সাক্ষাৎকার। সাধারণভাবে যুবনেতাদের অনেকেই সেদিন ভেবেছিলেন শেখ মুজিব আর জীবিত নেই। মুজিবুর রহমানের অবর্তমানে তাজউদ্দিন তাদের প্রভাবকে তেমন একটা মেনে চলবেন না। শেখ মুজিব কাছে থাকলে এই সমস্ত যুবক এবং ছাত্রনেতারা স্বাধীনতা সংগ্রামে তাদের কর্তৃত্ব অতি সহজে স্থাপন করতে সক্ষম হতেন। কিন্তু তাজউদ্দিন আহমেদ তাদের সাথে অন্য সূত্রে কথা বলেছেন। সংগ্রামের সব নেতৃত্ব তাদের হাতে ছেড়ে দিতে তিনি অস্বীকৃতি জানাচ্ছেন। তাদের সংগ্রামী ভূমিকাকেও ছোট করে দেখছেন জনাব তাজউদ্দিন। সরকার পরিচালনায় যুব ও ছাত্রনেতাদের মতামত তিনি সম্পূর্ণ উপেক্ষা করে চলছেন। তাজউদ্দিনের ধৃষ্টতার শেষ নেই। তিনি সরকার প্রধান থাকার কারণে তাদের সুযোগ সুবিধাও বন্ধ হয়ে যাচ্ছে। তিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আত্মীয় স্বজনকেও যথাযথ মর্যাদা দান না করে তাদের উপেক্ষা করছেন। তাদের উপেক্ষা করা পরোক্ষভাবে শেখ মুজিবকে উপেক্ষা করার সমতুল্য। অতএব যে কোনো মূল্যে তাজউদ্দিনকে প্রধানমন্ত্রিত্ব থেকে অপসারণ করতে হবে। মেতে উঠলেন তারা এক ক্ষমতা লোভের চক্রান্তে।
পরিকল্পনা অনুযায়ী শেখ মনি ও সিরাজুল আলম খানের নেতৃত্বে কয়েকজন যুব ও ছাত্রনেতা দিল্লি গিয়ে ভারতের প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীর সঙ্গে দেখা করে তাকে জানান যে তারা শেখ মুজিবুর রহমানের অত্যন্ত বিশ্বাসভাজন। পাক বাহিনীর হাতে শেখ মুজিবের গ্রেফতারের পেছনে জনাব তাজউদ্দিনের হাত রয়েছে। গ্রেফতারের আগে শেখ মুজিব তাদের সেই কথা জানিয়ে তাদেরকে ভারত সরকারের সহায়তায় স্বাধীনতার সংগ্রাম পরিচালনা করার নির্দেশ দিয়ে যান। জনাব তাজউদ্দিনের উপর বাংলাদেশ থেকে আগত বেশিরভাগ আওয়ামী লীগ, জাতীয় এবং প্রাদেশিক সাংসদদেরও সমর্থন নেই। এই অবস্থায় প্রধানমন্ত্রিত্ব করার কোনো অধিকার নেই জনাব তাজউদ্দিন সাহেবের। তাদের বক্তব্যের সমর্থনে তারা মুজিবুর রহমানের ভগ্নিপতি জনাব আব্দুর রব সেরনিয়াবাতের একটি চিঠি শ্রীমতী ইন্দিরা গান্ধীকে প্রদান করেন এবং শেখ মুজিবের জ্যেষ্ঠ পুত্র শেখ কামালকে তার সম্মুখে উপস্থিত করেন। তারা শ্রীমতী গান্ধীকে এই কথা বলে হুঁশিয়ার করে দেন যে তাজউদ্দিন যদি স্বাধীন বাংলাদেশের প্রধানমন্ত্রী থাকেন তবে ভারতের স্বার্থ ক্ষতিগ্রস্ত হবে, কারণ জনাব তাজউদ্দিন শেখ মুজিবের নীতি আদর্শ কিছুতেই বাস্তবায়িত করবেন না। এই পরিপ্রেক্ষিতে দুপক্ষের স্বার্থে তাদের নেতৃত্ব বাংলাদেশ থেকে আগত মুজিব ভক্ত এবং তাদের অনুগত তরুণদের প্রশিক্ষণের ব্যবস্থা করার জন্য তারা শ্রীমতী গান্ধীর কাছে আবেদন জানান। তারা বলেন, শুধুমাত্র এই ধরনের শক্তি গড়ে তোলার মাধ্যমে স্বাধীনতা উত্তর বাংলাদেশ এবং বন্ধুরাষ্ট্র ভারতের মধ্যে অর্থবহ সম্পর্ক বজায় রাখা সম্ভব। তা না হলে অচিরেই ভারত বিদ্বেষীদের চক্রান্তের শিকারে পরিণত হবে আওয়ামী লীগ সরকার। তাদের এই অনুরোধ সানন্দে গ্রহণ করেন শ্রীমতী গান্ধী। সুদূর প্রসারী নীল নকশার কথা চিন্তা করে ডিভাইড অ্যান্ড রুল নীতির প্রয়োগের জন্য বিএসএফ পরবর্তীতে নাম বদলিয়ে মুজিব বাহিনী সৃষ্টি করে সেকেন্ড ফ্রন্ট খোলার সিদ্ধান্ত নেওয়া হয়। এভাবে সৃষ্টি করা হয়েছিল বিএসএফ ওরফে মুজিব বাহিনী। এই তথ্যগুলো জনাব উসমানীকে আমরা জানাই, তিনি সেগুলো জনাব তাজউদ্দিনকে জানান। প্রধানমন্ত্রী জনাব তাজউদ্দিন নাকি এই সমস্ত প্রশ্ন নিয়ে দিল্লিতে ভারত সরকারের সঙ্গে আলোচনা করেন এবং এর প্রতিবিধানের দাবি জানান। কিন্তু জনাব হাসকার, ডিপিদর, র এর রমানাথ রাও এবং জেনারেল উবান সিং এই ব্যাপারে তাজউদ্দিনকে এড়িয়ে গিয়ে নীরব থাকেন। ফিরে এসে কর্নেল উসমানীকে সে কথাই বলেছিলেন জনাব তাজউদ্দিন। আমরা পরে কর্নেল উসমানীর কাছ থেকে তার ব্যাখ্যা জানতে পারি। পরবর্তী পর্যায়ে মুজিব বাহিনীকে প্রবাসী বাংলাদেশ সরকারের ফোর্সেস হেডকোয়ার্টার্সের নিয়ন্ত্রণে আনার আপ্রাণ চেষ্টা করেছিলেন কর্নেল উসমানী, কিন্তু তার কোনো চেষ্টাই ফলপ্রসূ হয়নি। নিতান্ত অপারগ হয়েই কর্নেল উসমানীকে বিএসএফ তথা মুজিব বাহিনী সৃষ্টি করার ভারতীয় সিদ্ধান্ত মেনে নিতে হয়। ভারতীয় গোয়েন্দা বাহিনীর সহায়তায় ক্যাপ্টেন জলিলের ফোর্ট উইলিয়ামের পূর্বাঞ্চলীয় হেডকোয়ার্টার্সের কর্মকর্তাদের সাথে গোপন যোগাযোগ থেকে একটি বিষয় পরিষ্কার হয়ে উঠল। ভারতীয় সরকার শুধুমাত্র প্রবাসী সরকার এবং মুক্তিবাহিনীর সদর দপ্তরের মাধ্যমেই বাংলাদেশের স্বাধীনতার সংগ্রাম এবং রাজনৈতিক গতিধারাকে নিয়ন্ত্রণ করছিল তা নয়, তারা ক্ষমতাধর কমান্ডারদের সাথেও সম্পর্ক গড়ে তোলার চেষ্টা করছিল।
অত্যন্ত চতুরতার সাথে তারা তাজউদ্দিনের প্রবাসী সরকারের মধ্যে অন্তর্দ্বন্দ্ব সৃষ্টি করে তাদেরকেও দুর্বল করে চাপের মুখে রাখছিল, যাতে তিনি তাদের নিয়ন্ত্রণের মধ্যে থাকতে বাধ্য হন। অপরদিকে মুজিবনগর সরকার ও মুক্তিযোদ্ধাদের সর্বাধিনায়ক জনাব উসমানীর মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করে কর্নেল উসমানীর ক্ষমতা সীমিত করে রাখা হয়েছিল একইভাবে। কর্নেল উসমানীকে সাইড ট্র্যাক করে প্রবাসী সরকার ও ভারতীয় কর্তৃপক্ষের এই ধরনের কার্যকলাপে কর্নেল উসমানী অতি যুক্তিসঙ্গত কারণেই ভীষণভাবে অপমানিত বোধ করেছিলেন। তার বক্তব্য ছিল পরিষ্কার, ভারত বন্ধুরাষ্ট্র হিসেবে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে তাদের বক্তব্য অনুযায়ী মানবিক কারণে সাহায্য দিতে সম্মত হয়েছে, সেটার জন্য বাঙালি জাতি কৃতজ্ঞ। কিন্তু স্বাধীনতা সংগ্রামটা পূর্ব বাংলার ৮ কোটি বাঙালির নিজস্ব সংগ্রাম। এই সংগ্রাম তাদেরই সংগঠিত করতে হবে। যে কোনো ত্যাগের বিনিময়ে তাদেরকেই অর্জন করতে হবে জাতীয় স্বাধীনতা। সংগ্রামের নেতৃত্ব ও সব দায়িত্ব থাকতে হবে মুক্তিফৌজ কমান্ড ও প্রবাসী বাংলাদেশ সরকারের অধীনে। জনাব উসমানী নীতির এই প্রশ্নে কখনোই আপোষ করেননি। এই বিষয় নিয়ে তৎকালীন প্রবাসী সরকারের নেতৃত্বের সাথে অনেক বিতর্ক হয়েছে তার, কিন্তু তার এই নীতির প্রতি সমর্থন দেননি আওয়ামী লীগের বেশিরভাগ নেতৃত্ব ও গণপরিষদ সদস্যরা। তারা তখন নিজ নিজ ক্ষমতার বলয় তৈরি করতে ব্যস্ত। তাদের প্রায় সবার মাঝেই এক ধরনের উদ্ভট চিন্তা কাজ করছিল। শুধু রাজনৈতিক নেতৃবৃন্দ নয়, অনেক আমলা এমনকি মুক্তিযোদ্ধাদের সুবিধাবাদী নেতৃত্বের মাঝেও সেই একই চিন্তার প্রতিফলন দেখা যাচ্ছিল। তাদের ধারণা ছিল মুক্তিযুদ্ধ যে কারণেই হোক শুরু হয়ে গেছে। প্রতিরোধ সংগ্রামকালে পূর্ব পাকিস্তানের প্রায় সব অঞ্চল থেকে কোটি কোটি টাকা ও সম্পদ লুণ্ঠন করে নিয়ে হিজরত করে চলে আসা হয়েছে নিরাপদ আশ্রয় ভারতে। একজন মুক্তিযোদ্ধা হিসাবে বলতে লজ্জা লাগলেও বলতে হচ্ছে, পূর্ব পাকিস্তান থেকে পালিয়ে আসা অনেক বুদ্ধিজীবী ও হুমড়া চুমড়া পদস্থ ব্যক্তিরাও মুক্তিযোদ্ধাদের বীরত্বপূর্ণ মুক্তি সংগ্রামকে দেখতেন অত্যন্ত নেতিবাচক দৃষ্টিতে। তারা মনে করতেন বাঙালি মুক্তিযোদ্ধারা কখনোই পাকিস্তান হানাদার বাহিনীকে পরাস্ত করে দেশ স্বাধীন করতে সক্ষম হবেন না। পাকিস্তান বাহিনীকে পরাজিত করতে সরাসরি ভারতীয় সেনাবাহিনীর হস্তক্ষেপ অবশ্যই অতি প্রয়োজনীয়। রক্তক্ষয়ী দীর্ঘস্থায়ী সংগ্রামে অংশগ্রহণ করার ইচ্ছা অথবা যোগ্যতা তাদের অনেকেরই ছিল না। এতে করেই তাড়াতাড়ি হজ শেষ করে প্রবাসী জীবনের কষ্ট থেকে রেহাই পেয়ে দেশে ফিরে লুটপাটের কালো টাকায় আয়েশি জীবন খুব তাড়াতাড়ি আবার শুরু করতে পারা যাবে একমাত্র ভারতীয় বাহিনীর প্রত্যক্ষ হস্তক্ষেপের মাধ্যমে। ভারতে হজ করার স্ট্যাম্প যখন একবার নিতে সক্ষম হয়েছেন তারা, তখন দেশে ফেরার পর তাদের রাজ কায়েম করার পথে বাধা কোথায়? তাই যত তাড়াতাড়ি সম্ভব দেশটাকে স্বাধীন করে দেওয়ার জন্য তাদের একাংশ গোড়া থেকেই ভারত সরকারের বিভিন্ন মহলে জোর লবিং শুরু করে দিয়েছিলেন। সমস্ত প্রবাসী সরকারের মধ্যে শুধুমাত্র দুজন শুরু থেকে শেষ পর্যন্ত এই ধরনের উদ্যোগের বিরোধিতা দৃঢ়তার সাথে করে আসছিলেন। তাদের একজন হলেন কর্নেল উসমানী এবং দ্বিতীয় ব্যক্তি হলেন জনাব খন্দকার মুশতাক আহমেদ।
এই দুইজন ছাড়া সিনিয়র রাজনৈতিক নেতৃত্বের প্রায় সবাই এবং আমলাদের উচ্চপদস্থ প্রভাবশালী ব্যক্তিদের অনেকেই ভারতের প্রত্যক্ষ হস্তক্ষেপের মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতা লাভের পক্ষপাতিত্ব করেছিলেন। পরবর্তীকালে সিজারিয়ান অপারেশনের মাধ্যমে বাংলাদেশের প্রিম্যাচিউর বার্থ এর জন্য মূলত এরাও দায়ী ছিলেন অনেকাংশে। কিন্তু বেশিরভাগ মুক্তিযোদ্ধা আমলাতন্ত্রের তরুণ সদস্যরা এভাবে অপরের কৃপায় বাংলাদেশকে স্বাধীন করার উদ্যোগের ঘোর বিরোধ ছিলেন। এই নিয়ে প্রবীণদের সাথে তরুণদের দ্বন্দ্ব ক্রমশই বেড়ে উঠছিল প্রতিদিন। প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের আজকের পর্ব। আগামী পর্ব শুনতে চাইলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।